সেটা হচ্ছে হয়তো বা বিভিন্ন দেশে গেলাম, ওইখান থেকে এলাম। আ তো ব্যাংককটা বেশি প্রেফার করি। আর সিঙ্গাপুরেও যাওয়া হয় আমার, বাট সিঙ্গাপুরে একটু এক্সপেন্সিভ। উম মালয়েশিয়াতেও এভারেজ। তো দেখা যায় সবকিছু মিলিয়েই আমার কাছে ব্যাংককটাই বেস্ট মনে হয়েছে।
আমরা এর একটা আগের ইন্টারভিউতে আপনি বলেছিলেন যে আপনি বিয়ে করেছিলেন কিনা, প্রশ্ন কেমন লাগছে এবং এত সুন্দর লুকটা, মানে সো অসম লাগছে, এই লুকটা ক্রিয়েট করতে কি পরিমাণ ইনভেস্ট এবং সময় লেগেছে কি বলবেন?
Thank you very much. Thanks for your nice compliment. আসলে আ আপনাদের জন্যই কিন্তু আমি আম সাধারণ রুমি কারীম থেকে অসাধারণ রুমি কারীম হয়েছি আপনাদের ভালোবাসায়। তো এই যে আজকে ভালোবেসে খুব সুন্দর করে বললেন যে হলিউড স্টাইলে চলে এসেছি। আ আসলে ট্রাই করেছি নিজেকে যতটুকু এখানে সুন্দর করে রিপ্রেজেন্ট করা যায়। তো আজকের প্রোগ্রামের জন্য আমার ড্রেসটা টোটালি ওয়েস্টার্ন একটা প্যাটার্নের উপর ড্রেস পরে এসেছি, যে ড্রেসটা টোটালি একেবারে ওয়েস্টার্ন এবং তার সাথে আমি অর্নামেন্টস গুলো একটু ওয়েস্টার্ন টাইপের করেছি। যেহেতু হোয়াইট টাইপের ড্রেসটা, এটার সাথে আমি গোল্ড কম্বাইন করে পরা হয়েছে আমার আজকের ডিজাইনটা। আর দামের ব্যাপার যেটুকু বললেন আসলে।